ফের বাম কংগ্রেস জোট আবারও শক্তি প্রয়োগ। আজ প্রচারের শেষ দিনে আবারও শাসক দলের বড় ভাঙন। কয়েকশো ভোটার শাসক দল তৃণমূল ছেড়ে বাম কংগ্রেস জোটে যোগদান। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনের বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী আঞ্জু বেগম। এই মুহূর্তে রাজনৈতিক সমীকরণ এখন চিত্রটা শুধু বলছে তৃণমূল সরকার শুধু বিদায়ের দিন, শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, রাজ্য রাজনীতিতেই দেখার একটা বিষয় রয়েছে। তবে এই মুহূর্তের ভগবানগোলা থেকেও মোহাম্মদ সেলিম প্রায় তিরিশ হাজার ভোটের ব্যবধানে লিড হতে পারে। সেখানেও কিন্তু উপনির্বাচনে আঞ্জু বেগমের জয় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হওয়ার সম্ভাবনা বেশি। সাধারণ ভোটার বা সাধারণ মানুষজন আর শাসক দলের পাশে নেই, এমনটাই জানিয়েছেন মোহাম্মদ সেলিম। মুর্শিদাবাদ, জঙ্গিপুর, মালদার উত্তর, মালদার দক্ষিণ সরাসরি আজকে প্রচারের শেষ দিন আপনারা জানেন, কিন্তু মুর্শিদাবাদের ভগবানগোলায় একই চিত্র আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি যে রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটা এখন শাসকের ঘরে একটা বড় ভাঙনের থাওয়া বসাতে এবার কিন্তু শাসক বনাম শাসক দল মরিয়া। কিন্তু হ্যাঁ, এবার বোঝার চেষ্টা করবেন যে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের সময়টা খুবই গুরুত্বপূর্ণ থাকলেও বেকার যুবদের কোনো কাজ করেনি এই রাজ্যের শাসক দল। তাই আসন্ন লোকসভা নির্বাচনে আঞ্জু বেগম যেভাবে তারা প্রচার করছেন ভগবানগোলার উপনির্বাচন সহ লোকসভা ভোটে মোহাম্মদ সেলিমের সমর্থনে, কিন্তু একই সঙ্গে ভগবানগোলার উপনির্বাচন এবং লোকসভা ভোটেও সেই বিধানসভা থেকে তিরিশ হাজার ভোটের ব্যবধানের মার্জিনে লিড হয়ে শাসক দলের বিদায়ী সাংসদ আবু তাহের খানকে পরাজিত করে ফের জোটের ওপর একটা নতুন ভরসা। আর এই ভরসা স্বাভাবিকভাবে মানুষের দোরগোড়ায় এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই খবরের আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, তবে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে ভগবানগোলা দুই নম্বর ব্লক থেকে যে খবরের আপডেট পাওয়া যায়, সেখান থেকে দেখা যাচ্ছে কয়েকশো ভোটার শাসক দল ছাড়লেন। কেন শাসক দল ছাড়লেন? এই মুহূর্তের রাজ্য রাজনীতির মধ্য দিয়ে তৃণমূল দলটা তাসের মতো ঘর ভাঙছে। তাই মুর্শিদাবাদ থেকে বাম জোটই এবার শেষ সাক্ষী বা শেষ সম্বল বা ভরসা রাখতে পারবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল।
যারা যারা আমাদের ভিডিও ফুটেজগুলো দেখছেন অবশেষে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে যাবেন। কিন্তু মানুষের ন্যায়, মানুষের অধিকার শাসক দল সহজ উপায় তারা কিন্তু নিজেদের দ্বন্দ্ব কিন্তু মেটাতে পারছে না। এবার এই রাজনৈতিক সমীকরণের মানচিত্রগুলো এক প্রকার জোটের যে হাওয়া, সেই জোটের হাওয়াই এখন বইতে শুরু করেছে বলে খবরের আপডেট। তবে হ্যাঁ, কয়েকশো ভোটার, কেননা এই কয়েকশো ভোটার আগামী দিন তারাই ভবিষ্যৎ করবে শাসক দলের বিরুদ্ধেই বাম কংগ্রেস জোটে ভোট দিয়ে বিপুল বাজিমা তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন আঞ্জু বেগম। এছাড়াও সিপিআইএম অঞ্চল এরিয়া কমিটি নেতৃত্ব রয়েছেন। শেষবারের মতো আজকে ভোট প্রচার শেষ, আপনারা জানেন। এই মুহূর্তে যে রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ থাকলেও দেখা যাচ্ছে যে মানুষের ন্যায় বা মানুষের অধিকার কতটা আকর্ষণীয়ভাবে এগিয়ে থাকবে, কিন্তু শাসক দলের প্রতিনিয়ত ভাঙন ধরছে। এই মুহূর্তের যেটা সমীকরণ মুর্শিদাবাদ লোকসভা আসনটি থেকে যদি আমরা উল্লেখ করে তুলে ধরি, তাহলে বোঝা যেতে পারে যে মানুষের রায় বা মানুষের গণতান্ত্রিক প্রক্রিয়া কতটা আকর্ষণীয় থাকবে সেটার উপরেও তো একটা নির্ভরশীল অবশ্যই দেখা যেতে পারে। হ্যাঁ, বাস্তবে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেই নির্বাচনটাকে কাজে লাগিয়ে শাসক দলের কোনো রকমের রেহাই পাওয়া পাওয়া যাবে না। রাজ্য রাজনীতিতেই দর্শক বন্ধুদেরকে আমরা আরও একবার জানিয়ে রাখি, মুর্শিদাবাদে তাসের মতো ঘর ভাঙছে। কেন তাসের মতো ঘর ভাঙছে? তৃণমূল দলটা আসলেই তারা যে একটা আনলিমিটেড, কখনো টাওয়ার থাকবে কখনো থাকবে না, তাদের ব্যাংক ব্যালেন্স কখনো থাকবে কখনো থাকবে না। এবার সব কিন্তু নাটকীয়। সর্বশেষ বলা যেতে পারে মানুষের রায় বা মানুষের গণ গণতান্ত্রিক প্রক্রিয়া পদ্ধতিতে সাধারণ ভোটাররা কি বলছেন ভগবানগোলার উপনির্বাচন দুই নম্বর ব্লক, সেটার উপরেও নির্ভরশীল, অবশ্যই সেটার উপর দেখা যাচ্ছে। তবে ভগবানগোলা, হরিহরপাড়া, রানীনগর এইসব বিধানসভা থেকে বিপুল পরিমাণে মোহাম্মদ সেলিম লোকসভা ভোটে লিড পাবেন। হ্যাঁ, এটা একটা ধৈর্য সহকারে ব্যাপক অংশের বাজিমাত। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। রাজনৈতিক মহলে যে সমীকরণ বাংলার মানুষকে আমরা বোঝাতে চাই সেটার উপরে কিন্তু নির্ভরশীল। বাংলা মানুষকে আমরা বলবো এই শাসক দলের যে কেলেঙ্কারি, দুর্নীতি, ফাঁস, সেটার উপরে নির্ভরশীল অবশ্যই দেখা যেতে পারে। তবে হ্যাঁ, এবার মূল উদ্দেশ্য কারণটা হচ্ছে রাজ্য রাজনীতির বিষয়টা খুবই দ্রুত গতিবেগে, তাই মুর্শিদাবাদের ভগবানগোলা থেকে বাম জোটের প্রভাব ক্রমশ বাড়ছে। তাই এবার বাম জোটের উপর ভরসা রেখে তাদের যে পর্যালোচনা বা পরিক্রমা সেটার উপরেও কিন্তু নির্ভরশীল করবে বলে এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা শুনতে পাচ্ছি। তবে কয়েকশো ভোটার আগামী সাতই মে যে নির্বাচনের সময় মুর্শিদাবাদের দুটি, মালদার দুটি, এই চারটি আসনে কিন্তু গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের যে মানুষের অধিকার বা মানুষের প্রয়োগ তার প্রমাণিত হয়ে শাসক দল তৃণমূল পার্টি হেরে পরাজিত হবেন সময়ের অপেক্ষা। মানুষ আজকাল শাসক দলকে কিন্তু ভোট দিতে রাজি নয়। তারা একটা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় আসার চেষ্টা করলেও বাংলার মানুষ রুখে দেবে, রুখে দেবে বললেন মোহাম্মদ সেলিম। আর যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন, ভগবানগোলা দুই নম্বর ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে শাসক দলের কয়েকশো ভোটার বাম কংগ্রেস জোটে যোগদান। ভাগ্যের।